তোমার হাজবেন্ড কি তোমাকে অন্য জায়গায় বিক্রি করে?
তোর হাজব্যান্ড কি তোর অন্য যায় বিক্রি করে? এই পাড়ার ওইটা, হ্যাঁ তুই এই যে লোকজন রে সতে ডেকে নিয়ে আসিস, নিয়ে এসে এই যে উল্টো পাল্টা কথা কোস, কমেন্ট করিস, এই যে উল্টো পাল্টা ই শোকনো করিস, এগুলোকে মানুষের পাতে তুলে দেওয়া যায়? তুই শালা তো তোর তোর স্বামী মনে হয় তোর এসব করায়, নাহলে তুই এসব কথা জানলি কোনতে? আর তুই যেসব কথাগুলো কোস এসব তো তোর স্বামী তোর দিয়ে করায়, নাহলে তো তুই এগুলো করতে জানতিল নে, বুঝিস নি?
সেটা তো আসলে বিক্রি করার তো কোয়েশ্চেন ওঠে না। বিক্রি করলে তো আমি আরেকজনের সাথে চলে যেতাম, এখানে বসে থাকতাম না, আমার হাজবেন্ড আমার কাছে নিয়ে আসতো না।
বিক্রি করে না তো কি ভাড়া দেয়?
ও তোর হাজবেন্ড তোর ভাড়া দেই, এ কথা তুই কবি তো, এ ওরে বুঝো এ করতে যাচ্ছিস কেন? তোর হাজবেন্ড তোরে ভাড়া খাটায়, তারপরে তোরে বিক্রি করে, এগুলো তোরে করে, এই জন্য তুই ওরে করছিস। হ্যাঁ শালা তোরে তো মনে কর, তোর তো মনে হয় একদম হলা ঢুকে দেবো একদম মাইন্ড। তুই এসব কথা ওই যে এতগুলো লোক রেসপন্স তোর টক শোতে ডাকে নিয়েছিস, সবাই তুই এরম উল্টো পাল্টা কোয়েশ্চেন করেছিস আর উল্টো পাল্টা প্রমাণ করেছিস। হ্যাঁ তোর কোনো সেন্স নেই, আনসেন্সের তুই লোক, বুঝিস নি? যে মানুষের সামনে মিডিয়ার সামনে তুই এগুলো করতেছিস, মানুষ প্রত্যেকটা ছোটো বাচ্চা থেকে শুরু করে সবাই তোর এই ভিডিও দেখে, তাহলে তোর এই ভিডিওটা দেখে কী শিখবে তারা? তারা তো এইসব খারাপ জিনিস তারা কী শিখবে? হ্যাঁ।